আজকে যেহেতু জুমাবার, সুতরাং জুমাবারে অনেক নেকির কাজ রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সওয়াব নেকির কাজ হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালাম পেশ করা বেশি বেশি। যে কোনো সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালাম পেশ করলে তার জন্য 10 গুণ আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হবে, নাজিল হবে। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, কেউ যদি একবার সালাত পেশ করে আমার ওপর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ, কেউ যদি বলে, দুরুদ ইব্রাহিমি আবশ্যক না, শুধু যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম, এই সালাতের বিনিময়ে 10 গুণ আল্লাহ রব্বুল আলমীর রহমত বর্ষিত হবে। ভাগ্যবান আমরা যাদেরকে আল্লাহ রব্বুল আলম তৌফিক দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। আর বিশেষ করে জুমাবার সম্পর্কে, যা সন্ধ্যা থেকে শুরু হয় আর জুমার সারাদিন গিয়ে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত এই রাত দিন। ফাকসিরু আলাইয়া মিনা সালাতে ফি, এই জুমাবারে তোমরা বেশি বেশি আমার ওপর সালাত পেশ করি, একসার বেশি বেশি সালাত পেশ করতে বলেছেন। এই সুন্নতটি মৃত সুন্নত হয়ে গেছে। অধিকাংশ মানুষ কর্মব্যস্ততার কারণে অথবা গাফিলতি, উদাসীনতার কারণে, অমনোযোগী হওয়ার কারণে, বেখেয়াল থাকার কারণে স্মরণ থাকে না অনেকের। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ বলছেন স্মরণ করিয়ে দাও, স্মরণ করার মুমিনদের ফায়দা হয়। আল্লাহ আমাদের যেন উপকৃত হওয়ার তৌফিক দান করেন। বেশি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাতু সালাম পেশ করার তৌফিক দান করেন। তার চাইতে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে তার পথের পথিক হওয়া জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের পথিক হইতে হবে।